আজকে প্রেস ক্লাবে দুপুরবেলা, আমি সকাল বলতে পারছি না, সকালটা উত্তীর্ণ হয়ে গেছে, যেসব সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন তারা আড্ডা দেওয়ার জন্য তাদের প্রথমে আমি নতুন দু হাজার চব্বিশ বছরের শুভেচ্ছা জানাই, যেন বছরটা ভালো মতো যায়। এবং যেহেতু সাংবাদিকতার সঙ্গে সম্পর্কযুক্ত, মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন দৃঢ় করার লক্ষ্যে যাতে সংবাদপত্র সেবীরা ভূমিকা পালন করেন তা প্রত্যাশা অবশ্যই করব এবং তাদের সবারই সুস্থ জীবন কামনা করব।